বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Miraz Learning Point এর পক্ষ থেকে উনিশতম শিক্ষক নিবন্ধন গণিত লিখিত পরীক্ষার প্রস্তুতি যারা নেবেন তাদেরকে শুভেচ্ছা ও স্বাগত। আজকে আমি আলোচনা করব শিক্ষক নিবন্ধন গণিত স্কুল পর্যায়ের ক বিভাগ বীজগণিতের সিলেবাস নিয়ে এবং সাথে আলোচনা করব সর্বশেষ শিক্ষক নিবন্ধন আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রশ্ন প্যাটার্নের আলোকে উনিশতম শিক্ষক নিবন্ধনে ক বিভাগ বীজগণিত থেকে কি টাইপের প্রশ্ন হতে পারে সেই বিষয়টা নিয়ে। তো আজকের লেকচারটা আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? কারণ আপনি যদি সিলেবাস না বোঝেন এবং প্রশ্ন প্যাটার্নের ধরন না বোঝেন তাহলে আপনি যতই পড়াশোনা করেন না কেন, আপনি যতই সময় ব্যয় করেন না কেন, আপনার যদি পরিকল্পনা না থাকে, একটা সঠিক গাইডলাইন না থাকে, তাহলে সফলতা হওয়াটা একটু কঠিনই বটে। তো এখন আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে ক বিভাগ বীজগণিতের সিলেবাসটা নিয়ে প্রথমে আলোচনা করব। তাহলে আমরা যদি দেখি শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে সহকারী শিক্ষক গণিতের রিটার্ন যে সিলেবাসটা ক বিভাগে কি কি আছে সেই বিষয়টা দেখুন। ক বিভাগে আমাদের প্রথম যে টপিক্সটা সেটা হচ্ছে বাস্তব সংখ্যার টপিক্স, বাস্তব সংখ্যা। তো এই টপিক্সটার সাথেই আর একটা টপিক্স আছে যেটাকে আমরা দ্বিতীয় টপিক্স ধরি, অসমতা। এই অসমতা কিন্তু বাস্তব সংখ্যার সাথেই টপিক্সটা। তো তাহলে তিন নাম্বার টপিক্সটা আমাদের কি? তিন নাম্বার টপিক্সটা হচ্ছে ধারার যোগফল, ধারার যোগফল। দেন চার নাম্বার টপিক্সটা হচ্ছে আমাদের রৈখিক সমীকরণ এবং ম্যাট্রিক্স, সমীকরণ এবং ম্যাট্রিক্স। এই টোটাল চারটা টপিক্স থেকে সিলেবাস অনুসারে আপনার ক বিভাগ বীজগণিতে পঁচিশ মার্ক থাকবে, সেই পঁচিশ মার্কেরই অ্যান্সার করতে হবে। তার মানে এখানে আপনার এই ক বিভাগে তিনটা প্রশ্ন পাবেন, তিনটা প্রশ্নেরই উত্তর করতে হবে, কেননা আঠারোতম নিবন্ধন থেকে আমাদের প্রশ্ন প্যাটার্নটা চেঞ্জ হয়েছে। তো এখন দেখুন, এখন বলতে পারেন যে বাস্তব সংখ্যা, অসমতা, ধারার যোগফল, রৈখিক সমীকরণ এবং ম্যাট্রিক্স, এই টপিকসগুলো আমরা কোথা থেকে পড়ব? তাহলে আমি তাদের উদ্দেশ্যে বলছি, এইখানে বাস্তব সংখ্যা যে টপিক্সটা আছে সেই বাস্তব সংখ্যার টপিক্সটা আমরা পড়ব অনার্স লেভেলের একটা বই পড়েছি, সেটা হচ্ছে ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স নামে একটা বই পড়েছি। বইয়ের নাম কি? Fundamental Fundamental of mathematics. এই যে এই বইয়ের তিতাস প্রকাশনী অনুসারে আমি চ্যাপ্টারগুলো বলছি, এই বইয়ের চ্যাপ্টার ফোর যেটা আছে সেটাই হচ্ছে বাস্তব সংখ্যা বা রিয়াল নাম্বার সিস্টেম। সেই চ্যাপ্টার ফোর যদি আমরা পড়ি তাহলে এখানে আমাদের বাস্তব সংখ্যা কাভার হয়ে যাবে। তো তারপরে এই বাস্তব সংখ্যাটাকে আরেকটু ক্লিয়ার করার জন্য যে চ্যাপ্টারটা করতে হবে সেটা হচ্ছে এইচএসসি হায়ার ম্যাথে রিয়াল নাম্বার নামে একটা চ্যাপ্টার আছে, রিয়াল নাম্বার নামে বা বাস্তব সংখ্যা নামে হায়ার ম্যাথে, সেই চ্যাপ্টারটা আমাদের একটু দেখতে হবে। যে সমাধান করো, তারপরে পরমমান চিহ্নের সাহায্যে সমাধান করো, তারপরে হচ্ছে পরমমান চিহ্ন ব্যতীত প্রকাশ করো, এই রকমের কিছু ম্যাথ আছে, সেই ম্যাথগুলো করতে হবে। তারপরে আমাদের যে দ্বিতীয় টপিক্সটা সেটা হচ্ছে অসমতা। তাহলে এটা করতে হবে কোথা থেকে? এটাও করতে হবে fundamental of mathematics honours first ইয়ারের তিতাস বই অনুসারে চ্যাপ্টার ফাইভ করলেই এনাফ, চ্যাপ্টার ফাইভ। তো তারপরে তৃতীয় টপিক্সটা কি? ধারার যোগফল। এটাও হচ্ছে ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্সের ধারার যোগফল করার জন্য আপনাকে করতে হবে চ্যাপ্টার দশ এবং চ্যাপ্টার এগারো। এই চ্যাপ্টার দশ হচ্ছে চ্যাপ্টার দশ হচ্ছে ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স বইয়ের বীজগাণিতিক ধারার যোগফল, আর চ্যাপ্টার এগারো হচ্ছে ত্রিকোণমিতিক ধারার যোগফল। তাহলে আমরা তিন নাম্বার টপিক্সটা যদি কাভার করতে চাই তাহলে ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স বইয়ের চ্যাপ্টার দশ এবং এগারো আমাদের কাভার করতে হবে। তো তারপরে যে টপিক্সটা সেটা হচ্ছে চার নাম্বার টপিক্স। তাহলে দেখুন এইখানে তিনটা টপিক্সই, অর্থাৎ বাস্তব সংখ্যা, অসমতা, ধারার যোগফল, তিনটা টপিক্সই কিন্তু ফান্ডামেন্টাল থেকে, যেটা chapter four, chapter five, chapter ten এবং চ্যাপ্টার ইলেভেন। এখন চার নাম্বার যে টপিক্সটা সেটা হচ্ছে আমাদের চার নাম্বার টপিক্সটা আমাদের করতে হবে H S C higher math, H S C higher math, H S C higher math বইয়ের রৈখিক সমীকরণ এবং ম্যাট্রিক্স নামে একটা চ্যাপ্টার আছে, সেই চ্যাপ্টার থেকে এইচএসসি হায়ার ম্যাথ ফার্স্ট পেপারে, ঠিক আছে, ম্যাট্রিক্স এবং নির্ণায়ক নামে চ্যাপ্টারটা মূলত ফার্স্ট পেপার বইয়ে, ফার্স্ট পেপারে, ঠিক আছে। এই চ্যাপ্টারটা যদি আমরা করি তাহলে এই যে রৈখিক সমীকরণ এবং ম্যাট্রিক্স রিলেটেড যত ম্যাথ আসে, স্কুল নিবন্ধনে যত ম্যাথ এসেছে সব ম্যাথ আমরা এইচএসসি হায়ার ম্যাথ ফার্স্ট পেপারের ম্যাট্রিক্স এবং নির্ণায়ক যদি করি তাহলে সেগুলো সলিউশন করতে পারবো। তাহলে এটা হচ্ছে আমার ক বিভাগ বীজগণিতের সিলেবাস।
এখন আসুন আমরা একটু দেখি আমাদের আঠারোতম শিক্ষক নিবন্ধনে এই যে সিলেবাস থেকে কি ধরনের প্রশ্ন এসেছিল এবং কোথা থেকে সে প্রশ্নগুলো এসেছে। তাহলে ফার্স্টে আমরা দেখি এইখানে এক নাম্বার কোশ্চেনটা, এই যে কোশ্চেনটা, এই কোশ্চেনটাই হচ্ছে আঠারোতম নিবন্ধন স্কুল নিবন্ধন সহকারী শিক্ষক গণিত পর্যায়ের প্রশ্নটা। এখানে এক নাম্বার যে কোশ্চেনটা এসেছে ক্ষুদ্রতম একের ক, এখানে কিন্তু এক নং প্রশ্নে তিনটা প্রশ্ন ছিল। একের কতে ছিল তিন মার্কস, একের খতে ছিল তিন মার্কস এবং একের গতে ছিল তিন মার্কস। আর তিনটা কোশ্চেনই কিন্তু আমার এসেছে বাস্তব সংখ্যা থেকে। কোথা থেকে? বাস্তব সংখ্যা থেকে। তাহলে দেখুন এই যে কোশ্চেনটা এসেছে ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা, বৃহত্তম ঊর্ধ্বসীমা ও সীমিত ছেদ কি, তাহলে তিনটা সংজ্ঞা এসেছে, তিনটা সংজ্ঞার জন্য তিন মার্কস। তাহলে এটা এসেছে কোথা থেকে? এটা এসেছে কিন্তু আমার ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স বইয়ের চ্যাপ্টার ফোর থেকে। এই কোশ্চেনটা কিন্তু এই যে ক্ষুদ্রতম ঊর্ধ্বসীমা, বৃহত্তম নিম্নসীমা, সীমিত ছেদ, এই কোশ্চেন অর্থাৎ একের ক নাম্বার কোশ্চেনটা কিন্তু আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্সে দুই হাজার তেরো এবং দুই হাজার আঠারো সালে কোশ্চেনটা এসেছিল। খুবই কমন কোশ্চেন। তারপরে একের খ নম্বর যে কোশ্চেনটা আছে সেই কোশ্চেনটা কিন্তু প্রমাণ করুন যে এই যে এই কোশ্চেনটা প্রমাণ করুন যে modulus A plus B less than or equal modulus A plus modulus B, এটা কিন্তু শিক্ষক নিবন্ধন পরীক্ষায় বিগত সালে আসা একটি কোশ্চেন। এই কোশ্চেনটা ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স বইয়ে হুবহু দেওয়া আছে থিওরি দুইয়ে। এই কোশ্চেনটা কিন্তু শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিগত সালের কোশ্চেন, যেটা শিক্ষক নিবন্ধনে সপ্তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে কোশ্চেনটা এসেছিল। ঠিক আছে, তার মানে এইখানে একের যে খ নাম্বার কোশ্চেনটা বিগত সালের কোশ্চেন, তারপরে একের ঘ নম্বর যে কোশ্চেনটা, এই কোশ্চেনটা কিন্তু আমার এসেছে এই যে এইচএসসি হায়ার ম্যাথ বই থেকে, নিম্নের অসমতাটি পরম চিহ্ন ব্যতীত প্রকাশ করো। আসলে যারা ম্যাথমেটিক্সে অনার্স মাস্টার্স করে তারা কিন্তু এই ধরনের কোশ্চেন কিন্তু অহরহ পারে এবং করে থাকে, এবং যারা টিউশনি করেন তারা কিন্তু এই কোশ্চেন কিন্তু আপনি যদি প্রিপারেশনের ক্ষেত্রে নাও নেন সেক্ষেত্রে এই প্রশ্নের উত্তর অবশ্যই করতে পারবেন। তার মানে আমরা যদি একটু খেয়াল করি, এখানে এক নম্বরের যে কোশ্চেন তিনটা এসেছে কমন কোশ্চেনই এসেছে, যারা পড়াশোনা করে তারা এই তিনটি কোশ্চেনের অ্যান্সার অবশ্যই করতে পারার কথা। তো তারপরে আমাদের যে কোশ্চেনটা সেটা হচ্ছে প্রশ্ন টু, যদি A comma B comma C greater than zero এবং সবগুলো সমান না হয় তবে দেখান যে B to the power four plus C to the power four divided by B plus C plus C to the power four plus A to the power four divided by C plus A plus A to the power four plus B to the power four divided by A plus B greater than three A B C. এই দুই নম্বর কোশ্চেনটা এসেছে আমাদের দ্বিতীয় টপিক্স থেকে, অর্থাৎ অসমতা থেকে।
কোথা থেকে? অসমতা থেকে। তাহলে এই অসমতা থেকে দুই নম্বর কোশ্চেনটা এসেছে। এটা যদি আমরা ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স বইটা দেখি, তাহলে ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স বইয়ের চ্যাপ্টার ফাইভ, তাহলে চ্যাপ্টার ফাইভে তিতাস বই অনুসারে কিন্তু আমি কোশ্চেনের ইন্ডি মানে কোশ্চেনগুলো আমি বলতেছি, এক্সাম্পল বা থিওরি এত, এগুলো কিন্তু সবই তিতাস পাবলিকেশনের বই। তাহলে এখানে দুই নম্বর কোশ্চেনটা তিতাস পাবলিকেশনের ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্সের চ্যাপ্টার ফাইভের এক্সাম্পল ছাপ্পান্ন নাম্বার কোশ্চেনটা আমাদের এসেছিল। এই কোশ্চেনটাও কিন্তু শিক্ষক নিবন্ধন পরীক্ষায় বিগত সালে আসা একটি কোশ্চেন, ঠিক আছে। তেরোতম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে এসেছিল, তারপরে পঞ্চম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে এসেছে, ষষ্ঠ শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে এসেছিল, তেরোতম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে এসেছে, এখন আবার আঠারোতম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে কোশ্চেনটা কিন্তু এসেছে। তো তাহলে এইখানে কিন্তু আমরা দেখতেছি একের যে তিনটা কোশ্চেন এবং দুই, দুইটাই কমন কোশ্চেন ছিল। তারপরে আমাদের যে কোশ্চেনটা, সেই কোশ্চেনটা হচ্ছে তিন। তিন নাম্বার কোশ্চেন যেটা, এই তিন নাম্বার কোশ্চেনটা কিন্তু আমাদের এসেছে ধারার যোগফল থেকে। কোথা থেকে? ধারার যোগফল থেকে। এই কোশ্চেনটা একটু আনকমন ছিল, তারপরও এই কোশ্চেনটা কিন্তু তিতাস বইয়ে এক্সারসাইজে দেওয়া আছে, যেটা ঢাকা ইউনিভার্সিটি অনার্সে উনিশশো পঁচাশি সালে আসা একটি কোশ্চেন, তবে এটা একটু আনকমন ছিল। তো তাহলে আমাদের ক বিভাগে মোটামুটি তিনটা কোশ্চেন থাকে এবং এই তিনটা কোশ্চেনে আমাদের পঁচিশ মার্ক আসে। তাহলে এখানে যদি আমরা একটু খেয়াল করি, আমাদের কোশ্চেন তিনটা এসেছে, একটা বাস্তব সংখ্যা থেকে, একটা অসমতা থেকে, আর একটা এসেছে ধারার যোগফল থেকে। কিন্তু আমার এখানে টপিক ছিল কয়টা? এখানে আমার কিন্তু টপিক ছিল চারটা: বাস্তব সংখ্যা, অসমতা, ধারার যোগফল, রৈখিক সমীকরণ এবং ম্যাট্রিক্স। তার মানে এই যে প্রথম তিনটা টপিক্স থেকে কোশ্চেন করা হয়েছে, রৈখিক সমীকরণ ম্যাট্রিক্স থেকে কোশ্চেন আসেনি আঠারোতম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে। তাহলে বুঝতেই পারছেন এই টপিক্সটা কিন্তু উনিশতম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে একটা কোশ্চেন আশা করি পেতে পারেন আট নাম্বারের জন্য, ঠিক আছে। আর বাকি দুইটা কিন্তু এই বাস্তব সংখ্যা, অসমতা এবং ধারার যোগফল থেকে আসবে। তবে ধারার যোগফল থেকেও একটা কোশ্চেন থাকবে এবং বাস্তব সংখ্যা অসমতা মিলিয়ে একটা কোশ্চেন থাকতে পারে, ঠিক আছে। তো এই ছিল আমার ক বিভাগের বীজগণিত এর সিলেবাস এবং প্রশ্ন প্যাটার্ন। উনিশতম শিক্ষক নিবন্ধনেও কিন্তু আমার এরকমই প্রশ্ন থাকবে। তবে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আঠারোতম শিক্ষক নিবন্ধনে একটু প্রশ্ন প্যাটার্নের প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ করেছে, তার সাথে প্রশ্নেও একটু অমিল ছিল কিংবা তাদের যে সিলেবাসের ধারাবাহিকতা সেই সিলেবাসের ধারাবাহিকতা রক্ষা করেনি। সিলেবাসে বলা ছিল ক বিভাগ বীজগণিতের সিলেবাস থেকে পঁচিশ নাম্বার কোশ্চেন আসবে, পঁচিশ নাম্বারের, সেটা কিন্তু এখানে কিন্তু ফিল আপ হয়ে গেছে পঁচিশ নাম্বার। এখন আমরা যদি একটু খ বিভাগের দিকে তাকাই, খ বিভাগের দিকে তাকালে এই যে পাঁচ নাম্বার কোশ্চেনটা আমরা দেখতে পাচ্ছি, অবশ্যই এখানে পাঁচ নাম্বার কি একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এর বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে বলছে। তার মানে এই কোশ্চেনটা দেওয়া উচিত ছিল কোথায়? এই কোশ্চেনটা দেওয়া উচিত ছিল আমার এই যে উপরে ক বিভাগে, কিন্তু ক বিভাগের সিলেবাসের প্রশ্ন, ক বিভাগের টপিক্সের প্রশ্ন সেটা দিয়ে দিয়েছে কোথায়? খ বিভাগে। এই জিনিসটা কিন্তু তারা ভুল করেছে। এখন সেই হিসাব যদি আমরা করি তাহলে এই যে রৈখিক সমীকরণ ও ম্যাট্রিক্স থেকেও একটা কোশ্চেন ছিল, যেটা ম্যাট্রিক্স থেকে ছিল, বিপরীত ম্যাট্রিক্স, এই টপিক্স থেকেও কিন্তু তাহলে কোশ্চেন চলে আসছে। তার মানে আমার বীজগণিত থেকে তাহলে প্রশ্ন এসেছে পঁচিশ আর আট কত? তেত্রিশ মার্কসের প্রশ্ন এসেছে। তাহলে এই ছিল আমার ক বিভাগ বীজগণিতের সিলেবাস এবং প্রশ্ন প্যাটার্ন। আপনারা যদি এইখানে বিগত সাল শিক্ষক নিবন্ধনের বিগত সাল এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স বিগত সালে যেগুলো এসেছে এবং বিএসসি পাস কোর্সে বিগত সালে এসেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত যে সাত কলেজ আছে সেই সাত কলেজে প্রশ্নগুলো এসেছে, এই সিলেবাসে থাকা সেই প্রশ্নগুলো আপনারা যদি কাভার করতে পারেন তাহলে আমি ধরে নেই নাইনটি পার্সেন্ট কোশ্চেন আপনি সুন্দরভাবে অ্যান্সার করতে পারবেন। ঠিক আছে, এখন দুই একটা কোশ্চেন একটু ব্যতিক্রম হবে, এটা আপনার মেনে নিতে হবে, কারণ চাকরির পরীক্ষায় কেউ হান্ড্রেড পার্সেন্ট মার্কস ক্যারি করতে পারে না। তো সেই ক্ষেত্রে আপনি যদি নাইনটি মার্কস মানে নাইনটি পার্সেন্ট মার্কস ক্যারি করতে পারেন সেক্ষেত্রে আপনি সামনের দিকে সারিতে থাকবেন ইনশাআল্লাহ। ক বিভাগ বীজগণিতের সিলেবাস এবং প্রশ্ন প্যাটার্ন নিয়ে আলোচনা করলাম। আপনাদের যদি সাপোর্ট থাকে তাহলে পরবর্তীতে খ বিভাগ নিয়েও সিলেবাস এবং প্রশ্ন বিশ্লেষণ নিয়ে আলোচনা করব এবং পরবর্তীতে আপনাদের যদি আরও সাপোর্ট থাকে সেই ক্ষেত্রে আমরা প্রত্যেকটা চ্যাপ্টারে কি কি প্রশ্ন পড়তে হবে, কোন প্রশ্ন কীরকম ইম্পর্টেন্ট, সেই সাজেশনমূলক ক্লাস অবশ্যই দিব। এখন আমাদের কোর্স সম্পর্কে একটু বলি। আপনার যদি উনিশতম শিক্ষক নিবন্ধন, উনিশতম শিক্ষক নিবন্ধন লিখিত গণিত কোর্স করতে চান, তাহলে কিন্তু আপনাকে কোনো ধরনের বই কিনতে হবে না। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে লেকচার, ভিডিও লেকচারের পাশাপাশি আপনাদের যেটা প্রোভাইড করব সেটা হচ্ছে পিডিএফ হ্যান্ড নোট, যেটা পড়লে আসলে বাজারে প্রচলিত বই কিংবা অন্য কোনো বই পড়তে হবে না। আর যদি কেউ আপনারা নিজে নিজে পড়তে চান, সেক্ষেত্রে আমি বলবো যে তিতাস পাবলিকেশনের বইটা ফলো করতে পারেন, মূল বইটা, ঠিক আছে। আমি বইয়ের নাম কিন্তু বলে দিচ্ছি চ্যাপ্টার মেনশন করে, সেক্ষেত্রে আপনি সেই বই কিনে তিতাস পাবলিকেশনের বই পড়তে পারেন। তো যদি কোর্স করতে ইচ্ছুক থাকেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করার যে সিস্টেম, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন zero one three zero one three five double seven six eight এই নাম্বারে মেসেজ করলে কোর্স বিস্তারিত জানতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।